আলজাজিরার অনুসন্ধানী সাংবাদিকের চাঞ্চল্যকর দাবি, ভিন্ন নামে ভিন্ন চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা RAW-এর একদল অপারেটিভ। ২৭ ফেব্রুয়ারি সাংবাদিক জুলকারনাইন সায়ের নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, সম্প্রতি RAW-এর আরেকটা দল বাংলাদেশে প্রবেশ করেছে। অভিযোগ রয়েছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্রের সাথে জড়িত ভারতের এই গোয়েন্দা সংস্থাটি। বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ডের মতো স্পর্শকাতর ইস্যুতে অনেক বিশ্লেষকই RAW-এর সংশ্লিষ্টতা খুঁজে পান। নির্বাচনের আগে বাংলাদেশে RAW-এর একদল অপারেটিভের প্রবেশ কোন ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে? গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, সীমান্ত ইস্যুসহ নানা ঘটনায় বিপরীত মেরুতে ভারত বাংলাদেশ। গেল সপ্তাহে ভারতের সেনাপ্রধান অভিযোগ করেছেন, বাংলাদেশে চিকেন নেক ঘুরে গেছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। এর ঠিক পরপরই আলজাজিরার অনুসন্ধানী সাংবাদিকের RAW-এর বাংলাদেশে অনুপ্রবেশের তথ্য তৈরি করবে কি নতুন অস্থিরতা? শুধু এবার না, এর আগে ২৪ জানুয়ারি ২০২৫ সাংবাদিক জুলকারনাইন সায়ের এক পোস্টে দাবি করেছিলেন, ভারতীয় হাই কমিশনের ব্যবস্থাপনায় ২০২৪ সালের ৬ নভেম্বর RAW-এর দুই শীর্ষ কর্মকর্তা অশোক কুমার সিনহা ও কঞ্জক তাশি খাম্পা ঢাকায় এসেছিলেন। তাদের সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই এর সঙ্গে পূর্বের সম্পর্ক পুনঃস্থাপন করা। সায়েরের দাবি অনুযায়ী ওই সফরে RAW-এর কর্মকর্তারা আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ হন এবং বাংলাদেশে তাদের গোপন নেটওয়ার্ক নিষ্ক্রিয় করার পরামর্শ পান। হাসিনা সরকারের আমলে বাংলাদেশে RAW-এর নানা অপারেশন নিয়ে রয়েছে নানা অভিযোগ। শেখ হাসিনার পতনের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা ইসকন সহ নানা ইস্যুতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, এমন অভিযোগ করেছে ছাত্র সমন্বয়করা। এসব অভিযোগ শুধু কথার কথা নয়, হাসিনা সরকারের সময় বাংলাদেশে যে RAW-এর কার্যক্রম বেশ শক্তভাবে ছিল তা RAW-এর অনেক অপারেটিভ নিজেরাই স্বীকার করেছেন। ভারতীয় গণমাধ্যমেও এমন কিছু সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, যেখানে RAW এজেন্টরা নিজ মুখে অপারেশনের কথা বলেছেন। RAW-এর সাবেক ফিল্ড বস অমর ভূষণের নিজের লেখা ও সাক্ষাৎকারেও এমন ইঙ্গিত পাওয়া যায়। বিশেষ করে পদচ্যুত শেখ হাসিনার সময় জঙ্গি দমনের নামে র্যাব বা অন্যদের হাতে গ্রেফতার জঙ্গিরা অনেকেই ছিল RAW-এর হাতে বন্দী, যাদের দেখিয়ে কৃতিত্ব নিয়েছে পুলিশ ও র্যাবের সাবেক বস বেনজির ও মনিরুল। তাই এবার যখন নতুন করে RAW-এর এজেন্ট বাংলাদেশে আসার তথ্য পাওয়া যাচ্ছে, তখন এর উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠছে।